আমাদের কাছে কিন্তু চাইনিজ বাটাম পাবেন, সুন্দর সুন্দর চাইনিজ বাটাম, বুটটাও দেখায় দেন, সুন্দর সুন্দর চাইনিজ বাটাম পাবেন।
তাই না? হ্যাঁ, হুম
আমার কাছে বাটাম হোল্ডার পাবেন দশ টাকা পিস, বিক্রি করবেন তিরিশ টাকা চল্লিশ টাকা।
হুম হুম
আমাদের কাছে চালতা পাবেন মাত্র পনেরো টাকা পিস।
হুম
তারপর আমাদের কাছে এটা পাবেন মাত্র দশ টাকা পিস।
হুম
আমাদের কাছে পিন পেস হোল্ডার পাবেন, আমাদের কাছে সুপার স্টারের সুইচ পাবেন, সুপার স্টারের রেগুলেটর পাবেন, পাথরের সিরামিকের সকেট পাবেন, তেরো এম্পিয়ার টু প্লাগ পাবেন, মাল্টি পাবেন, টু পিন প্লাগ পাবেন।
হুম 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 কত করে? কত করে? কোনটা কত জানাবেন না?
দশ টাকা, ছয় টাকা, পাঁচ টাকা, বিভিন্ন ধরনের পিস, মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, হুম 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 টেস্টার আর স্টার।
টেস্টার দুই মাথা, এটা টেস্টার, এটা স্টার, ইলেকট্রিকের ব্যবসা করেন। জি ভাই, বিভিন্ন কোয়ালিটির মাল আছে আমাদের কাছে।
হুম হুম
কিন্তু সিক্স পিন আছে মাত্র বিয়াল্লিশ টাকা পিস, মাত্র বিয়াল্লিশ টাকা, বেচবেন একশো বিশ টাকা।
হুম হুম
আমাদের কাছে স্ক্রু পাবেন, আমাদের কাছে কিন্তু মোটর সুইচ পাবেন, আমাদের কাছে কিন্তু অন অফ সুইচ পাবেন।
হুম হুম হুম
মোট কথা যা যা মাল লাগে সব পাবেন।
হুম
আমাদের কাছে কিন্তু double battery acdc light পাবেন।
হুম
একটা ইলেকট্রিকের দোকানে যা যা লাগে ইনশাল্লাহ সবই আমাদের দোকানে পাবেন। আমাদের ঠিকানা রয়েছিল ঢাকা গুলিস্তান সুন্দরবন মার্কেট, মা ইলেকট্রিক, একশো এগারো নম্বর দোকান। ভাই মশা মাছি তেলা পোকা কারেন্টে যদি বাচ্চার হাত দেয় টাচ করে পড়ে যাবো গা ভাই, টাচ করে পড়ে যাবো গা ভাই।
আরে ভাই কি করতেছেন? হ্যাঁ, ঠাস করে ভরে দেবে। সর্বোচ্চ নিরাপত্তা, একটা বাসার সর্বোচ্চ নিরাপত্তা হইলে এটা, এটা সিকিউরিটি গার্ডের মতো কাজ করে নাকি ভাই?
সর্বোচ্চ নিরাপত্তা ভাই এইটা ভাই। জি ভাই, এটা অটো সার্কিট ব্রেকার বলে, মাত্র দুইশো বিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, অটো সার্কিট ব্রেকার, তাই না?
আর সিঙ্গেলটা একশো বিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হুম
মোটর সুইচ আছে ভাই, মোটর মোটরের সুইচ পাইবেন মাত্র পঁচাশি টাকা পিস ভাই, পঁচাশি টাকা পিস ভাই।
পঁচাশি টাকা না? ফ্যান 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 নাকি ভাই?
ফ্যানের ক্যাপাসিটার মরা ফ্যান যাতা করে যে হলুদটা ভাই, মাত্র পাঁচচল্লিশ টাকা, জিএফসি বত্রিশ টাকা, থাইল্যান্ড চুয়ান্ন টাকা।
বড় ফ্যান যাতা করে। হ্যাঁ, চুয়ান্ন টাকা না?
কারেন্টের ব্যবসা, ইলেকট্রিকের ব্যবসা করেন, আমাদের কাছে সুন্দর সুন্দর বাটাম পাবেন মাত্র পনেরো টাকা পিস, মাত্র দশ টাকা পার পিস, মাত্র তিন টাকা চার টাকা টু পিন প্লাগ, চার টাকা টু পিন প্লাগ।
হ্যাঁ, বাটাম পনেরো টাকা পিস, দশ টাকা, কি কয়?
জি, মাত্র পাথরের সকেট মাত্র পনেরো টাকা পিস।
পনেরো টাকা না?
মাল্টি আছে টু পিন ঢুকা থ্রি পিন ঢুকবো মাত্র পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, পঁচিশ টাকা না?
টেস্টার মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা পিস, মাত্র ছয় টাকা পার পিস।
দশ টাকা পঞ্চাশ পয়সা। ভাই ভিডিও করতেছি, দিবেন তো ভাই?
জি ইনশাল্লাহ।
ভাই দাড়ি টুপি পরে লইছেন ভাই,
আজকে শুক্রবার পবিত্র জুম্মার দিন, কথার সাথে কাজের মিল যদি না পান আমার দোকান থেকে মাল নিবেন না।
তাই না?
আমি এই প্লাগটা চার টাকা বলছি, কেউ যদি পাঁচ টাকা বলে কোনো মালই নিবেন না।
মালই নেবে না।
লাইট নিবেন কত টাকা ভাই জানেন?
কত ভাই?
মাত্র প্যাকেট শো আঠারো টাকা।
এ ভাই এত বড় লাইট কত ভাই?
এত বড় লাইট, এটা মাছ বাজারে ফুটপাতে সব জায়গায় লাগে, মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা।
তাই না? মাত্র মিটার আলা,
আমাদের কাছে কিন্তু টর্চ লাইট পাবেন ভাই মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস, মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
তাই না? হুম,
মিটারওয়ালা মাল্টি পাঁচ বছরের গ্যারান্টি মাত্র একশো নব্বই টাকা।
এটা কত ভাই? এত বড় মাল্টি লাগ ভাই?
এটা এত বড় মাল্টিপ্লাগ পাঁচ মিটার একশো ষাট টাকা। আমাদের কাছে পাঁচশো ছয়শো দেন, আরো হিউজ পরিমাণ কালেকশন, সব মাল্টিপ্লাগ ভাই, সব মাল্টিপ্লাগ।
আরে ভাই এলাকায় পাঁচশো ছাড়া তো দিবেই না। এর কি ভাই? ওরে বাইরে ভাই, এগুলো কি স্যাম্পল ভাই?
জি, মাত্র স্যাম্পল।
হ্যাঁ
এই যে ভাই ষাট টাকা থেকে অসাকা টেপ শুরু, ষাট টাকা থেকে অসাকা টেপ শুরু।
তাই না?
আমাদের কাছে লতা তার পাবেন ভাই, লতা তার পাবেন একশো পঞ্চাশ টাকা কয়েল, একশো পঞ্চাশ টাকা কয়েল, এক টাকা পঞ্চাশ পয়সা গজ, বেচবেন হলো পনেরো বিশ টাকা।
একশো পঞ্চাশ, তাই না?
আমাদের কাছে লাল কালো তার পাবেন মাত্র দুই টাকা গজ, বিশ টাকা গজ বিক্রি করবেন, পার গজ অনেক টাকা লাভ হবে, হান্ড্রেড পার্সেন্ট সত্য ভাই।
কথা সত্য তো ভাই?
তিন টাকা ষাট পয়সা গজ কিনা, তিন টাকা ষাট পয়সা বেচবেন কত, বিশ টাকা গজ।
এগুলো কি ভাই? এগুলো কি ভাই?
এটাই ছিল আপনার সুপার স্টার আছে সানগ্লাস।
ভাই এগুলো কালার উঠতে যাবে।
এটা যদি একশো বছরে যদি রং কষ বা কোনো মালের সমস্যা হইলে পঞ্চাশ বছরে আপনি রিপ্লেস গ্যারান্টি, নতুন মাল পাবেন পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছরের রিপ্লেস গ্যারান্টি।
জি, এটার সাথে আপনি আমার থেকে পাইবেন হলো চাইনিজ বাটাম, চাইনিজ বাটাম মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
কি কয়? এগুলো কি পঞ্চান্ন টাকা থেকে শুরু না?
আমাদের কাছে বিআরবি তার আছে, আমাদের কাছে বিজলি তার আছে, অসংখ্য পরিমাণ আমাদের কাছে মাল পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ
আমাদের কাছে আছে হলো টুকাই মিটার, আমাদের কাছে আছে হুসাব মিটার, আমাদের কাছে আছে কিন্তু সুপার স্টার মিটার।
হ্যাঁ হুম,
এক কথা কারেন্টের মাল যা যা লাগে সব পাবেন আমাদের দোকানে।
সবাই একই ছাদের নিচে পাবেন। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে চলে আসবেন, মা ইলেকট্রিকে একশো এগারো নম্বর দোকান।
যদি হুম
এটা হলো পাঁচ নম্বর এবং এক নম্বর গেটের মাঝামাঝি।
আমাদের দোকানটা হয়েছিল Dhaka Sundarban square super market, মা ইলেকট্রিক একশো এগারো নম্বর দোকান, এক নম্বর গেট আর পাঁচ নম্বর গেটের মাঝামাঝি। সরকারি জীবী আছেন, চাকরিজীবীরা যারা রিটায়ার্ড করছেন তাদের জন্য আজকের ভিডিওটা।
হ্যাঁ
সেনাবাহিনী, নৌবাহিনী, RAB, army, police, Ansar, B G P, যে কোনো বাহিনী ইলেকট্রিকের ব্যবসা করেন যারা রিটায়ার্ড আছেন, এই লাইটটা আমার থেকে হোলসেল পাইকারি কিনবেন নুরুল ভাই একশো বিশ টাকা, ওই বাইরে বিক্রি করবো আটশো নয়শো টাকা প্যাকেট সহ।
হ্যাঁ হুম,
এই লাইটটা নিবেন হলো মাত্র আঠারো টাকা পিস, বিক্রি করবো কত, আশি নব্বই টাকা। এই তিরিশ ওয়াটের লাইট আমার থেকে নিব মাত্র পঞ্চান্ন টাকা পিস, বেচবো আড়াইশো তিনশো টাকা। আমাদের এটাই ছিল ফ্যানের লুপ তার ভাই, এক টাকা গজ, এক টাকা গজ আপনি এটা বিক্রি করবো বিশ টাকা গজ।
এই যে এই যে এটা কি? এটা কি? হ্যাঁ আচ্ছা,
এটাই ছিল একশো পঞ্চাশ টাকা কয়েল, বেচবো হলো পনেরো বিশ টাকা গজ। এটাই ছিল বুবিং তার, বুবিং সহ মাত্র তিন টাকা গজ কিনা পরে বেচবো হলো বিশ টাকা।
হ্যাঁ ভাই গোবিন্দ না?
এটাই ছিল ববিং তার ভাই, ফায়ার প্রুফ ববিং তার ভাই।
হ্যাঁ,
ভাই এটা কিনা কত ভাই জানেন?
কত ভাই?
এটা আপনার দোকানদাররা চারশো পাঁচশো টাকা কয়েল বিক্রি করে, আর আমি ধরতেছি মাত্র তিনশো টাকা কয়েল, তিনশো টাকা ভাই।
হ্যাঁ, তিনশো টাকা, তাই না?
তিন টাকা গজ কিনা বিশ টাকা বিক্রি করবেন।
হ্যাঁ,
এই যে ভাই লাল কালো তার দেখতেছেন না, দুইশো টাকা, দুইশো টাকা, চারশো টাকা তার, এটা গজ বিক্রি করবেন বিশ টাকা।
হুম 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 হুম
এই যে এফটি তার ভাই তিনশো ষাট টাকা, তিন টাকা ষাট পয়সা গজ কিনা পরে।
হুম
এই যে ভাই আমাদের কাছে বিজলি তার, বিআরবি তার আছে, ইলেকট্রিক নিয়ে ব্যবসা করতে পারেন।
হুম হুম
আমাদের কাছে কিন্তু অসাকা টেপ আছে মাত্র ষাট টাকা পিস, অসাকা টেপ মাত্র ষাট টাকা পিস।
হুম হুম না না,
আমাদের কাছে লাইট আছে মাত্র দশ টাকা পিস, মাত্র আঠারো টাকা পিস।
হুম
এলইডি লাইট প্যাকেট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। টুপিন প্লাগ চার টাকা পিস, আটচল্লিশ টাকা ডর্জন।
হুম হুম
ঠিক আছে, আমাদের কাছে কিন্তু ভাই টুকাই মিটার, হুসাব মিটারও কিন্তু পেয়ে যাবেন, সাথে সুপার স্টার মিটারও আছে।
ভাই
সুপার গ্লুপ নিয়েও কিন্তু ইলেকট্রিকের ব্যবসা করতে পারেন। তিন টাকা কিনা বিশ টাকা বিক্রি, তিন টাকা কিনা বিশ টাকা বিক্রি, এটা দশ টাকা কিনা তিরিশ টাকা বিক্রি।
হুম,
সুপার গ্লুপ নিয়েও ব্যবসা করেন।
তাই না?
আমাদের কাছে মাল্টিপ্লাগ পাবেন মাত্র ষাট টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র একুশ টাকা।
হ্যাঁ,
প্রত্যেকটা মাল্টিপ্লাগের পাঁচ বছরের গ্যারান্টি, জ্বালাইয়া পুরাইয়া নষ্ট করে নিয়ে যাবেন, পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছরের।
সুন্দর সুন্দর গাড়ে গাড়ে সুইচ আছে, ব্যবসা করেন মাত্র পাঁচচল্লিশ টাকা, একুশ টাকা পিস।
হ্যাঁ।
দুই কয়েল তার চারশো টাকা।
কি কয়?
লাল নিবেন দুইশো, কালা নিবেন দুইশো। দুই কয়েল কত ভাই?
চারশো।
চারশো টাকা। গছ কিনা পরে দুই টাকা, দোকানদার বেচবো বিশ টাকা।
হ্যাঁ,
এক কয়েলে আঠারোশো টাকা ব্যবসা করবেন।
তাই না?
জি ভাই।
হ্যাঁ।
তারপরে যে এফটি তার ভাই, এফটি তার তিনশো ষাট টাকা কয়েল, তিন টাকা ষাট পয়সা গছ কিনা পরে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দোকানদারে বেচবো কত ভাই জানেন?
তাই না? কত?
বিশ টাকা গছ, লাভ করতেছে সাড়ে ষোলো টাকা ভাই।
হুম, আচ্ছা।
তারপরে আমাদের কাছে কিন্তু আর্থিং তার পাবেন, আমাদের কাছে কিন্তু বিআরবি তার পাবেন, আমাদের কাছে বিজলি তার পাবেন, আমাদের কাছে লতা তার পাবেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
লতা তার একশো টাকা শুরু, একশো টাকা শুরু লতা তার।
তাই না?
আমাদের কাছে টুকাই মিটার পাবেন, হুসাব মিটার পাবেন।
হুম
আমাদের কাছে বড় এলইডি লাইট পাবেন পঞ্চাশ ওয়াটের মাত্র একশো বিশ টাকা।
হুম হুম
আমাদের কাছে নন গ্যারান্টি পাঁচ ওয়াট সাত ওয়াট পাবেন মাত্র দশ টাকা পার পিস।
হুম
আমার দোকানের নাম হয়েছে মা ইলেকট্রিক, একশো এগারো নাম্বার দোকান, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট ভাই।
হ্যাঁ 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 হুম
ঝুলন্ত পিন প্যাচ, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর দুইশো ওয়াটের লাইটের হোল্ডার।
হুম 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 হুম
এই যে আরেকটা হোল্ডার আছে, মাত্র দশ টাকা, মাত্র ছয় টাকা, মাত্র বারো টাকা, ঠিক আছে?
হুম
হোল্ডার, ঝুলন্ত হোল্ডার।
হুম
আমাদের কাছে কিন্তু উইনার সুইচ, পিতি সুইচ পাবেন ভাই, দেখাই দেন, উইনার সুইচ, পিতি সুইচ।
হুম হুম
আমাদের কাছে কিন্তু লাল কালারের সুইচ পাবেন ভাই, লাল কালার।
হুম
আমাদের কাছে লাইভ সুপার সুইচ পাবেন, এটির ভিতরে সুইচ সকেট ইন্ডিকেটর সব আছে।
হুম হুম
আমাদের কাছে কিন্তু সুপার স্টারের সুইচ সকেট আছে, ঠিক আছে?
হুম
আমাদের কাছে ফ্যানের রেগুলেটর আছে, আমাদের কাছে পাথরের সিরামিকের সকেট আছে, আমাদের কাছে টু পিন প্লাগ আছে, আমাদের কাছে তেরো এম্পিয়ার মাল্টি আছে, আমাদের কাছে ফুটপাত ঝুলন্ত হোল্ডার আছে, আমাদের কাছে টু পিন প্লাগ আছে রাবারের, আমাদের কাছে কিন্তু সিফেক্স মাল্টি আছে, সিফেক্স মাল্টি।
হুম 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 হুম
আমাদের কাছে কিন্তু নোকিয়া আছে, নোকিয়া টু পিন ঢুকায় থ্রি পিন ব্যবহার করে।
হুম
আমাদের কাছে অ্যাডাপ্টার হোল্ডার আছে, আমাদের কাছে কিন্তু মাল্টি আছে, টু পিন ঢুকায় আমাদের কাছে কিন্তু বেড সুইচ আছে, বেড সুইচ দশ টাকা পিস, দশ টাকা বেড সুইচ, বেচবেন বিশ টাকা তিরিশ টাকা।
হুম সবই আছে না? হ্যাঁ, কত করে বেড সুইচ? হুম
আমাদের কাছে বোতল বেড সুইচ আছে মাত্র এগারো টাকা পিস।
হুম
আমাদের কাছে নোকিয়া হেভি একটা মাল্টি আছে মাত্র এগারো টাকা পিস।
হুম
আমাদের কাছে লাইট মাল্টি আছে, টু পিন ঢুকায় থ্রি পিন ব্যবহার করবেন মাত্র ছাব্বিশ টাকা পিস।
হুম
আমাদের কাছে কিন্তু টেস্টার আছে মাত্র দশ টাকা পিস, টেস্টার মাত্র দশ টাকা।
হুম
আমাদের কাছে স্যুপ টেস্টার আছে মাত্র ছয় টাকা।
হুম
আমাদের কাছে হেভি দুই ধরনের টেস্টার আছে, দুই মাথা বলে এটাকে, ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম হুম
আমাদের কাছে দুই মাথা টেস্টার আছে মাত্র ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম
আমাদের কাছে অরিজিনাল ফিলিপ টেস্টার আছে মাত্র উনিশ টাকা পিস।
হুম
আমাদের কাছে দুই মাথা টেস্টার আছে মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা।
হুম
আমাদের কাছে কিন্তু টিএনজি সিক্স পিন আছে, আমাদের কাছে কিন্তু এসির সকেট আছে, আমাদের কাছে চাইনিজ সুন্দর সুন্দর বাটাম আছে, আমাদের কাছে কিন্তু অনেকের সিক্স পিন আছে, আমাদের কাছে সুইচ স্টার সিক্স পিন আছে।
হুম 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 হুম
মোট কথা কারেন্টের দোকানে যা যা লাগে সব আছে আমাদের কাছে।
সবই আছে নাকি ভাই?
মাল্টিপ্লাগ দেখাই দেন ভাই দর্শক বাইরে, এই যে মাল্টিপ্লাগ পঁচানব্বই টাকা পিস, এই যে মাল্টিপ্লাগ একুশ টাকা পিস।
হুম হুম একুশ টাকা মাল্টিপ্লাগ আছে আবার,
জি ভাই, এই মাল্টিপ্লাগটার দাম হয়েছিল মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
হুম
এই মাল্টিপ্লাগটার দাম হয়েছে একশো পাঁচ টাকা, পাঁচ মিটার তার, এসি ফ্রিজ কম্পিউটার সব চলবে।
তাই না?
প্রত্যেকটা মাল্টিপ্লাগ ইলেকট্রিকের যা আছে পাঁচ বছরের গ্যারান্টি।
সবই চলবে নাকি? হুম পাঁচ বছরের গ্যারান্টি।
জি ভাই, না না, এই ব্যবসা একবার কোনো রেট নাই।
এই ব্যবসা তো লস নেই ভাই। আচ্ছা, মাল নিতে হলে কি করতে হবে ভাই?
মাল কিনতে হইলে প্রথম আমার দোকানে আসবেন, কিভাবে আপনি মাল কিনবেন আমি শিখাই দিব, কিভাবে ব্যবসা করবেন আমি শিখাই দিব।
হুম হুম
এ সকল ভাইরা আছেন, প্রবাসী ভাইরা বিদেশ থেকে দেশে আসছেন, ঘুরা টুরা টাকা পয়সা নষ্ট করতেছেন, টাকা পয়সা নষ্ট করেন না, দয়া করে আমাদের শপে আসেন, ব্যবসা করেন।
কি করবে ভাবতে আছে আসলে,
কি করবেন ভাবতেছেন, ইলেকট্রিকের ব্যবসা করেন।
তাই না?
ইলেকট্রিকের ব্যবসা অনেক লাভজনক একটা ব্যবসা।
টাকা তো শেষ করে এলাইতেছে ভাবতে ভাবতে।
টাকা শেষ করলে ভাই আপনার লাইফ কিন্তু জিরো, আপনি কিন্তু কোনো ইয়া পাইবেন না, মূল্য পাইবেন না কেউ কাছে।
দ্রুত চলে আসেন এই ভিডিওটা দেখার সাথে সাথে নাকি?
দূরত্ব আমার, হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ,
এই যে সুইচটার দাম হচ্ছে কত ভাই জানেন?
কত ভাই?
পাঁচ টাকা, বিক্রি করবো বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ, এই টেপটা ষাট টাকা পিস, বিক্রি করবো বিশ টাকা ভাই।
হ্যাঁ, বিশ টাকা।
এই রয়্যাল প্লাগটা কিনা হলো দুই টাকা আট পয়সা, বিক্রি করবো কত ভাই? বিশ টাকা। প্রবাসী ভাইরা আসেন, ব্যবসা করেন, ব্যবসার উপরে কোনো কিছু নাই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করছে, তার উম্মতই আমরা। ব্যবসা হচ্ছে হালাল, ব্যবসার ভিতরে নব্বই পার্সেন্ট দিয়ে রাখছে আমাদের নবীজিরা, আর চাকরিজীবীদের জন্য দিয়ে রাখছে দশ পার্সেন্ট। এই কারণে যারা প্রবাসী ভাই আছেন, কি করবেন কি করবেন হায়ুতসে ঘুরতেছেন বা টাকা নষ্ট করতেছেন, যারা যারা ভিডিওটা দেখবেন সাথে সাথে আমাদের আজকে চলে আসেন।
আজকেই চলে আসেন মা ইলেকট্রিকে, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের পাঁচ নম্বর এবং এক নম্বর গেটের মাঝামাঝি হইলো মা ইলেকট্রিক, একশো এগারো নম্বর দোকান, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে।
এক নাম্বার গেটের মাঝামাঝি। নুরুল ভাই, নুরুল ভাই দেখেন, এই যে প্রবাসী ভাইরা যদি বাসা বাড়ি করতে যায়, ডেকোরেশনের বাটাম পাবেন মাত্র পঞ্চান্ন টাকা পিস ভাই।
আসলেই শুভ বাইরে পেয়ে যাবেন। নতুন বাসা বাড়ি যদি ডেকোরেশন করতে চান এই ধরনের কালেকশন নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে যে আমাদের কাছে হিউজ পরিমাণে গ্যাং সুইচ আছে ভাই, হিউজ পরিমাণে গ্যাং সুইচ আছে আমাদের কাছে, বিয়ার তার, বিজলি তার পেয়ে যাবেন।
হ্যাঁ,
ব্যবসা করেন, বাসা বাড়ির জন্য মাল লাগবে, আমাদের শপে আজকে আসেন, সব হোলসেল।
তাও পাইকারি দামে নিতে পারবেন নাকি ভাই?
একটা লাইট বলছি কত? আঠারো টাকা, উনিশ টাকা হইলে মাল নিবেন না, পাইকারি রেটে মাল পাবেন সবাই ভাই।
ভালো থাকবেন। হ্যাঁ ভাই, গরমের আরাম।
গরমের আরাম, গরমের আরাম, ক্যাপাসিটার ক্যাপাসিটার নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ তাই না?
জি, এটাই ছিল মরা ফ্যান যাতা করে দশ বছরের গ্যারান্টি।
মরা ফ্যান যাতা করে।
জি ভাই, এটাই ছিল অরিজিনাল পাকিস্তানি জিএফসি, এটাই ছিল অরিজিনাল থাইল্যান্ড ক্যাপাসিটার।
হ্যাঁ
আমার থেকে ক্যাপাসিটার নিয়েও ব্যবসা করতে পারেন।
তাই না?
এটাই ছিল আপনার পাঁচচল্লিশ জিএফসি বত্রিশ, থাইল্যান্ড চুয়ান্ন, ক্যাপাসিটার নিয়েও ব্যবসা করতে পারেন।
হ্যাঁ তাই না? হুম
আমাদের কাছে ফ্যানের রাবারও পাবেন, এক টাকা পিস ফ্যানের রাবার বেচবেন বিশ টাকা পিস, ঠিক আছে, এক টাকা কিনা।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে কিন্তু ভাই রয়্যাল ইয়া স্ক্রুপও পাবেন এক ইঞ্চি, এক টাকা ইয়া সাতাইশ পয়সা কিনা।
হুম হুম
ইলেকট্রিকের ব্যবসা করেন, আমাদের কাছে কিন্তু রয়্যাল প্লাগ পাবেন, রয়্যাল প্লাগ নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন।
হুম হুম
রয়্যাল প্লাগ হয়েছিল দুই টাকা আট পয়সা কিনা ভাই, দুই টাকা আট পয়সা রয়্যাল প্লাগ কিনা।
হুম
আমাদের কাছে কিন্তু টর্চ লাইট পাবেন, টর্চ লাইট বিভিন্ন কালারে পাবেন, মাত্র ষাট টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা থেকে টর্চ লাইট শুরু।
হুম হুম শুরু।
আমার দোকানের নাম মা ইলেকট্রিক, একশো এগারো নম্বর দোকান, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, এক নম্বর গেট আর পাঁচ নম্বর গেটের মাঝামাঝি। ঠিক আছে, কিন্তু জাহাজে শিবের তারও পাইবেন ভাই, সাত সেভেন কালার আছে, টু কালার আছে, থ্রি কালার আছে, সব ধরনের কিন্তু আমাদের থেকে কিন্তু জাহাজের তার পাবেন, শিবের তার ভাই।
ওরে বাইরে ভাই, হ্যাঁ হ্যাঁ, তাই না?
জি ভাই, সব ধরনের।
আচ্ছা, সব ধরনের তার আছে নাকি ভাই?
এই যে ভাই শিবের হোলসেল পাইকারি ভাই, ববিং তার আছে মাত্র তিনশো টাকা ববিং ভাই, মাত্র।
এগুলো আপনারা হোলসেল দিচ্ছেন নাকি? ববিনও আছে। হ্যাঁ, তিনশো টাকা না?
এই যে ভাই একশো টাকা কয়েল, একশো টাকা কয়েল, একশো টাকা গজ, পাঁচ টাকা দশ টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, একশো কয়েল, তাই না?
জি ভাই।
তারপরে হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই এফটি তার আছে ভাই, তিন টাকা ষাট পয়সা গজ ভাই। মোট কথা কারেন্টের দোকানে যা যা লাগে এ টু জেড আমাদের দোকান থেকে পাবেন। এই যে আমার কাছে আর্থিং তার আছে ভাই, এই যে আইপিএস আর্থিং তার বলে, এই যে আমাদের কাছে কিন্তু আইপিএস তার আছে, আইপিএস তার ধরে দেখাই দেন কাস্টমারে, পঞ্চাশ বছর একশো বছর কিছু হবে না, এটা আইপিএস তার ভাই।
হুম, তাই না? ওরে ভাই এত ভার গা ভাই, এত ভার হেলে গিয়া।
জি ভাই। তারপরে আমাদের কাছে কিন্তু ভাই যে সুপার গ্লুপ নিয়েও কিন্তু ইলেকট্রিকের ব্যবসা করতে পারেন।
হ্যাঁ হুম, তাই না?
আমাদের দোকানে কিন্তু অসংখ্য পরিমাণ মাল আছে ভাই, ইলেকট্রিকের ব্যবসা করেন ভাই, পাবেন ভাই টর্চ লাইট বিভিন্ন রকম।
জি, তাই না?
এটাই ছিল মানি চেকার, এটাই ছিল বড় টর্চ লাইট, এটা এলইডি সিস্টেম, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
বহুত কালারিংয়ের আপনার কাছে টর্চ লাইটও পাওয়া যাবেন ভাই, ঠিক আছে।
হুম হুম
টর্চ লাইট নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন।
ব্যবসা করতে পারেন।
জি ভাই, এটা রেট কত ভাই জানেন?
কত ভাই?
এটা রেট পঞ্চান্ন টাকা।
এত কম?
এটা রেট হয়েছিল একশো চল্লিশ টাকা।
হুম,
এটা রেট হয়েছিল ভাই মাত্র পঁচানব্বই টাকা। এটা কিন্তু অনেক উন্নত মানের ভালো কোয়ালিটি।
তাই না?
জি ভাই, এটা রেট হয়েছিল আপনার একশো ষাট টাকা।
হুম হুম
টর্চ লাইট নিয়েও কিন্তু ব্যবসা করতে পারেন।
হুম
আমাদের কাছে double battery A C D C light পাবেন ভাই।
হুম হুম ডাবল ব্যাটারি না?
এই যে এক ব্যাটারি, এই যে দুই ব্যাটারি, ঠিক আছে। হ্যাঁ, ডাবল ব্যাটারি আমার থেকে নেবেন কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
আমাদের কাছে পাঁচ ওয়াট সাত ওয়াটের লাইট পাবেন মাত্র দশ টাকা পিস।
হুম হুম
আমাদের কাছে dim লাইট পাবেন ভাই মাত্র দশ টাকা পার পিস, ঠিক আছে।
হুম
আমাদের কাছে কলস বিশ ওয়াটের লাইট পাবেন মাত্র পাঁচচল্লিশ টাকা।
হুম
এই যে বড় একটা লাইট আছে পঞ্চাশ ওয়াট, এটাও আমার থেকে নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
যাই হোক, যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই, হ্যাঁ আমাদের কাছে কিন্তু মিটার পাবো, টুকাই পাবে, হুসাপ পাবে, নর্দান পাবে, সব পাবে।
সবাই পাবে, এ টু জেড কালেকশন নিতে পারবেন।
হ্যাঁ
সরাসরি সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের মা ইলেকট্রিকে চলে আসবেন, তাহলে এই ধরনের কালেকশন নিতে পারবেন।
জি ভাই, জি আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন শুভ ভাই, আসসালামু আলাইকুম।